নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে একঘেয়েমি রেসিপি না বানিয়ে এরকম ভিন্ন ধরনের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচকলা। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের কাঁচকলা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। কাঁচকলাগুলো আমি প্রথমে ভালো করে ছাড়িয়ে এভাবে দু টুকরো করে নিয়েছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই রেসিপিটা বানানোর জন্য ঝটপট আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এতে সময় অনেক বাঁচে। একসঙ্গে সমস্ত মশলাগুলো দিয়ে আমি পেস্ট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজের একটা টমেটো, দিলাম চার থেকে পাঁচটা কাজু বাদাম এবং হাফ চামচ চার মগজ। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ধনে এবং জিরে। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে একদম মসৃণ মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেস্টটা একদম প্রস্তুত হয়ে গেছে। হাতে সময় কম থাকলে এইভাবে আপনারা যে কোনো নিরামিষের দিনে ঝটপট মশলা তৈরি করে নিতে পারবেন। এবার আলু ও কাঁচকলাগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং একটু ঠান্ডাও করে নিয়েছি। এভাবে একটা চামচ দিয়ে আমি সমস্ত কলা এবং আলুগুলোকে ভালো করে ভেঙে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর তোমাদের এই নতুন বন্ধুর পাশে থাকবেন। আমার সমস্ত কিছু ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চামচ চিনি। তবে এটা অপশানাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে এবং এক চামচ গরম মশলার গুঁড়ো ও হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার এর মধ্যে একটু টেস্টি করার জন্য দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ, এটাও অপশানাল। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে অবশ্যই খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে কিন্তু হাত দিয়েই মাখলে সবথেকে ভালো মাখা হয়, তাই আমি এখানে হাত দিয়েই মাখলাম। এটাকে একদম মিহি করে মেখে নিতে হবে, কোনোভাবে যাতে গোটা গোটা অংশ না থাকে। এতক্ষণে অনেক বন্ধুরাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা।
তবে বন্ধুরা, নিরামিষ দিনে একঘেয়েমি রেসিপি না বানিয়ে এরকম ভিন্ন ধরনের রেসিপিও বানাতে পারেন, সবার খুবই ভালো লাগবে। আমার সমস্ত মশলা এবং কাঁচকলা আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন কিংবা ছোলার ছাতুও ব্যবহার করতে পারেন। তবে বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিছু একটা ব্যবহার করবেন, নাহলে কিন্তু ভাজার সময় এগুলো ছেড়ে যাবে। আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, তাতে করে এই কোপ্তাগুলো ভাজার পরে অনেকক্ষণ শক্ত থাকে এবং গ্রেভিতে কিন্তু একদমই ভেঙে যায় না। এবার কোপ্তাগুলো ছোটো ছোটো গোল গোল করে আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল মিডিয়াম হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে কোপ্তাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। কোপ্তাগুলো আমি লাল করে ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ধীরে ধীরে ভেজে নেব। প্রথম অবস্থাতেই খুব নাড়াচাড়া করা যাবে না, ধীরে সুস্থে করতে হবে। দেখুন আমার কোপ্তাগুলো কিন্তু অনেকটাই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তবে এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, আর খুব বেশি কড়া করেও এটা ভাজলে খেতে ভালো লাগে না। এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এভাবে আমি এগুলোকে ধীরে ধীরে তেল থেকে তুলে নেব। দিয়ে সমস্ত কোপ্তাগুলো আমি দুবার ধরে ভেজে নিলাম। দেখুন একদম প্রস্তুত। এবার সমস্ত কোপ্তাগুলো আমি তুলে নিচ্ছি এবং দ্বিতীয়বার আরেকবারও আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এবার এই কোপ্তা ভাজা সাদা তেলটা আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। আমি আজকে রান্নাটা সর্ষে তেলেই বানাবো, তবে চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তবে নিরামিষ দিনে এই কোপ্তা অবশ্যই সর্ষে তেল দিয়ে বানালে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার কয়েকটা গোটা গরম মশলা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিলাম লবঙ্গ, দারচিনি এবং এলাচ। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে লো থেকে মিডিয়াম হিটে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। চাইলে আপনারা অল্প একটু করে জল ব্যবহার করেও কষাতে পারেন, তাহলে মশলাটা সহজে পুড়ে যাবে না।
কিছুক্ষণ মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা নিজেরা বুঝে শুনেই দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে নিরামিষ তরকারিতে ঝালটা একটু কম থাকলেই ভালো হয়। দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষেও গেছে, রঙটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আর ওপর থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এটাকে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে খুব বেশি গ্রেভির প্রয়োজন নেই, এটা একটু মাখো মাখো হলেই ভালো লাগে, তাই এখানে আমি খুব বেশি জল ব্যবহার করিনি। গ্রেভিটা ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সঙ্গে। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অল্প একটু ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প সামান্য চিনি। যেই যেই মশলাগুলো আমি ওখানে ব্যবহার করেছি কোপ্তা বানানোর সময় গুঁড়ো মশলা, এখানেও সব ব্যবহার করলাম। এবার একটু ক্রিমি ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ, ভালো করে জলে গুলে নিয়ে দিয়ে দিলাম। তবে এর পরিবর্তে আপনারা চাইলে ফেস ক্রিম অবশ্যই ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন অবশ্যই একটু গ্রেভিটা গাঢ় হয়ে এসেছে, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা অবশ্যই কোপ্তাগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, খুব বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোয়ে করে দিয়েছি। আর এইভাবে কোপ্তাগুলো একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এটা দেওয়ার পর খুব বেশি ফোটানোরও দরকার নেই, অটোমেটিক্যালি এটা গ্রেভিটাকে টেনে নেবে। সবশেষে স্বাদ ও গন্ধের জন্য দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ ঘি। প্রস্তুত নিরামিষের দিনে কাঁচকলার কোপ্তা কারি। কেমন হলো বানিয়ে অবশ্যই জানিও।